এটা আমার পুতু, পুতু মানে আমার পুত্র, একমাত্র পুত্র, এটা আমার একমাত্র পুত্র। আর এটা হলো আমার পুতুর পুতু, মানে আমার পুত্রর পুত্র, এটা আমার নাতি। বাপ ছেলে শুয়ে আছে। হুম হুম, বাপ ছেলে শুয়ে আছে। কি কি হচ্ছে তোমার? এক চোখে তাকা। কি আরে বাবা বাবা, কি যে, আরে বাবা, আরে বাবা। পুতু, ও পুতু, পুতু, ও পুতু, পুতু আমার, পুতু আমার। আমার পুতুটা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। আমার নাতিটা শুকিয়ে গেছে, ওদের খাওয়ার রুচি নেই। ক্যাটফুড খাইতে পারে, এখন ক্যাটফুড তো দিই না, এই জন্য খাবারটা কমে গেছে, খাইতে পারে না। মা মা, হুম হুম, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? মা, হুম, মা, মা, হুম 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 হুম, মা, আদর করতে হবে, আদর আদর আদর। হুম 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 হুম, মা, হুম, বেঁকা হয়ে গেছে কেন? হ্যাঁ, আদর খাইতে খাইতে বেঁকা হয়ে গেছে। মা, মা, আদর না করলে তাকে আসরা দিছে, মা মা করে। কি করবো, কি করবো? আদর করতে হবে মা, আদর করতে হবে মা।
পিঙ্কি পিঙ্কি নাক, পিঙ্কি পিঙ্কি নাক। হুম। ম্যা।